Masti T V.
Back. Don't push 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 back.
Don't push back.
এতক্ষণ দেরি করে,
আসসালামু আলাইকুম। আমার নাম রোকন, বাবার নাম আইনাল, মাতার নাম জয়নাব বিবি, গ্রাম পোস্ট অফিস মাথাভাঙ্গা, জেলা বরিশাল। আশা করি আমার পরিচয়টা পেয়েছেন, ধন্যবাদ।
হ্যাঁ বিরক্ত লাগে এতক্ষণ ধরে, কোনো খবর নেই। ইয়া মারাস না। আচ্ছা তুই করলি তো দশ মিনিট লাগবে, এতক্ষণ দেড় ঘন্টা।
দুলা ভাই, আমি তো তিন ঘন্টার কাজ আধা ঘন্টায় সেরিয়ে হালাইছি।
তুই তিন ঘন্টার কাজ আধা ঘন্টা শেষ, এটা আবার আমার বিশ্বাস করতে পারছিস?
আরে আমনে, আমি তো একটা নিয়ম ফলো করি। আপনার ঢাকা শহরের সকল বাসার সামনে লেখা, এই যে এইখানেও আছে, নিরাপত্তার স্বার্থে গার্ডকে আপনার পরিচয় দিন। আমি ছত্রিশটা বাসার সামনে আমার পরিচয় দিয়ে দিয়ে আসতে আসতে আমি আধা ঘন্টার মধ্যে কিন্তু চলে আসছি।
বাপরে বাপ, আপনি আর কি কি নিয়ম ফলো করছেন?
আরে স্কুলের সামনে দিয়ে আসতে আসছিলাম, দেই স্কুলের সামনে লেখা, সামনে স্কুল, ধীরে চলুন। আমি ধীরে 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 চলছি।
তুই আর কোনো নিয়ম ফলো করিস না। এখন আমি তো আফসোস হইতেছে, তোরা আমি গ্রামের তো ডাকি নিয়ে এনেছি, আমার আইডিয়া দিবেন নাই।
ব্যবসার লগে আপনি এইসব ইমোশন লেগে টানতে আছেন, আমি বুঝলাম না একটা জিনিস। আর কি কি এখানে খাড়াই গিয়ে কথা বলবো না বাসায় ঢুকবে?
তুই বাসার যা, তুই যেহেতু আসিস আমার একটা দায়িত্ব আছে, আমি বাজারে যাচ্ছি, দেখি তোর জন্য ভালো কোনো ছোটখাটো মাছ পাই কিনা।
ছোট মাছ দুলা ভাই, মনটা একটু বড় করেন, ছোট মাছ কেন?
মানে আইডিয়া যা দিছিস তার মধ্যে কিন্তু এই আইডিয়া আমার খুব পছন্দ হয়েছে, এটা তো কাজ হইতে পারে।
কিসের তাড়নায় আমি চলে আসছি বরিশাল থেকে।
আসসালামু আলাইকুম, আমি কি বসতে পারি?
আরে বসেন বসেন, আজকে সকাল থেকে কিন্তু কাস্টমারের সেই চাপ।
আরে বৈশা যান, বৈশা যান। আপনাকে আমাদের কুসংস্কার সহায়তা কেন্দ্রে স্বাগত। কিভাবে আপনাকে সেবা দিতে পারি?
না না, আমার সেবা লাগবে না।
সেবা লাগবে না, আপনি এখানে আসছেন তা কি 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 জন্য আসছেন?
আসলে আমার একটা কৌতূহল আছে।
বাহ বাহ, কৌতূহল তো ভালো। কি কৌতূহল আছে আমাদেরকে বলেন, আমরা সব শুকায় দেব।
না মানে এই যে আপনারা লিখছেন কুসংস্কার সহায়তা কেন্দ্র, এটার কাজটা আসলে কি, এইটাই আমি একটু জানতে চাই।
আপনি কিন্তু একদম টু the পয়েন্টে কিন্তু কি আপনি প্রশ্ন করছেন। কুসংস্কার, আপনি কুসংস্কারে বিশ্বাস করেন, আমরা জানি। বিশ্বাস করেন? হ্যাঁ, আপনার জন্য আমাদের এই কুসংস্কার সহায়তা কেন্দ্র। কি কি সমস্যা হইতে পারে? আপনি ধরেন আপনি মাছ খাইতে আছেন, কি খাইতে আছেন?
মাছ।
মাছ খাইতে আছেন। মাছ খাওয়ার সময় আপনার গলায় কাঁটা বিঁধতে গেল, এখন করতে হইবে কি, যেহেতু আপনি কুসংস্কারে বিশ্বাস করেন, এখন আপনার বিড়ালের পাদর দিয়ে মাপ চাইতে হইবে। এখন তো আপনি তো বিড়াল ধরতে পারবেন না, বিড়াল খুঁজতে পারবেন না, আর বিড়াল খোঁজা পাইলেও আপনি কিন্তু কনফিউজ কোনটাকে পা বলে কোনটাকে হাত বলে কি। এখন আমরা কিন্তু আপনাকে সেই বিড়াল প্রোভাইড করব। কি ধরনের বিড়াল? দেশি, বিদেশি, তারপর ওই যে কয় কি দেশি বিদেশি মিক্স ব্রিডার যেগুলো আছে ওইগুলো আমরা আপনাকে দিয়ে দেব, কিন্তু এখানে শর্ত প্রযোজ্য, ব্রিডার যেগুলো ওইগুলোর দাম একটু বেশি পড়বে।
তারপর আর কি সুবিধা আছে আপনাদের?
আরো আছে, ধরেন সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ, কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না, আপনি যেহেতু কুসংস্কারে বিশ্বাস করেন কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না আপনি তো জানেন না, ঠাস করে একটা এস এম এস পাঠিয়ে দেবেন কুসংস্কার সহায়তা কেন্দ্রের হেল্পলাইন সার্ভিসে, আমরা আপনাকে হেল্প করব, আমরা আপনাকে পুরো একটা বড় তালিকা পাঠিয়ে দেবো কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না, কখন সূর্য উঠবে কখন সূর্য উঠবে না, কখন চন্দ্র উঠবে কখন চন্দ্র উঠবে না, আপনাকে বললে ফেলবো, আপনি কিন্তু সুন্দর করে সমাধান পেয়ে যাবেন।
ও
লাস্টে আরো আছে যে আপনার চোখে কি উঠছে, চোখ উঠছে, চোখে চোখ উঠলে আপনি যেহেতু কুসংস্কারে বিশ্বাস করেন, চোখে চোখ উঠলে আপনার কি করতে হইবে? আপনার ছোট বাচ্চার প্রাইভেট অর্গান আপনার চোখে ঘষতে হইবে। এখন আপনি তো ছোট বাচ্চা খুঁজতে পাইতে আছেন, ছোট বাচ্চা যাও পাইতে আছেন, সে মান সম্মানের টাওয়ারের কারণে সে আপনাকে দিতে রাজি হইতে আছে না। আমরা তাকে বাবা গো মা গো চিপস খাওয়াইয়া জুস খাওয়াইয়া রাজি করাবো, আপনাকে সে তার প্রাইভেট অর্গানটা শোয়ানোর জন্য আপনাকে কিন্তু দিয়ে দেবে। সেখানে আপনি দেশি বিদেশি কি ধরনের সব সাইজের প্রাইভেট অর্গান কিন্তু আমাদের কাছে আছে, আপনি বললেই হইবে। তবে এইখানে শর্ত প্রযোজ্য, দেশি যে প্রাইভেট অর্গান আছে এইটার দাম একটু বেশি পড়ে।
কেন দেশের দাম বেশি কেন এখানে?
আরে ভাই, আপনি তো বুঝলেনই না, দেশি মানে হচ্ছে অথেন্টিক, এটা অথেন্টিক প্রাইভেট অর্গান, এবং এইটার মধ্যে পরিবেশ বান্ধব প্রাইভেট অর্গান, এগুলা এদের ধুলা বালি কাদা এগুলো মিশ্রিত থাকার কারণে এই সকল প্রাইভেট অর্গান একটু উর্বর বেশি হয়, বুঝতে পারেন নাই? আরো আছে, আরো আছে, আপনি ধরেন হুতুম পেঁচা ডাকতে আছে, কাউয়া ডাকতে আছে, শিয়াল ডাকতে আছে, এই ধরনের সমস্যায় আপনি যখন পড়বেন, কি ডাকলে কি হয়, জোড়া শালিক দেখলে কি হয়, এগুলো আমরা আপনাকে বলতে দেবো। ধরেন আপনি রাস্তা দিয়ে হাঁটতে যাইতেছেন, হঠাৎ করে আপনার পথে পড়লো বাঘ।
বাধা কে কাকে দেবে বাধা? বেরো।
কাস্টমার।
কে কাকে দিবে বাধা, কে কাকে দিবে চাঁদা, সব ঠিক করে দেবে এই নুলুখা।
এইসব এসব আমাদের দেশের মানুষ খায় না, এসব কোরিয়ার মানুষজন আমি যতদূর জানি খায়। আমরা কিন্তু ভিডিও দেখছি কিছু আর কি।
এ হালার মাথায় সমস্যা আছে নাকি? ও কি নুনু শুনছে?
আমিও কিন্তু সেই ধরনের শব্দই শুনতে পাইছি ভাইয়া।
আপনি রাখছেন বলছেন, আমরা শুনবো না।
আপনি কি মানে একটা সুন্দর নাম রাখতে পারেন না?
কি আপনি নুনু শুনছেন?
ভাই আমার দুলা ভাই উনি এই সরি সরি নুনু ভাই, সরি সরি নুনু ভাই, নুনু ভাই, নুনু ভাই আমার দুলা ভাই একটু কানে কম শোনে, আপনার সমস্যা নাই, আপনাকে আমরা কি সেবা করতে পারি বলেন?
আরে তেমন কিছু না, আপনার এলাকায় ব্যবসা পাতি করতেছেন, জায়গা জমি কিনতেছেন, আমার পোলা পাইন আবদার করছে একটু মিষ্টি খাবে।
মিষ্টি খাবে এটা কোনো কথা? আমি তো ভয় পেয়ে গেছিলাম, আমি মনে করছিলাম ওই যে আমাদের অফিসের তিন না মিষ্টি দুই সপ্তাহ ধরে পড়ে আছে না, ওগুলি আমরা
আপনার অফিসের মিষ্টি আমার পোলা পাইন খাবে কেন? আপনি মিয়া মাল ছাড়বেন মাল, আমার পোলা পাইন কিনা মিষ্টি খাবে।
টাকা দিয়ে মিষ্টি খাবে। ধরেন আপনার টাকা, আমি তো টাকা জানি তো, আমি রেডি করে রাখছি। আপনি দুইশো টাকা দিয়ে মিষ্টি খেয়ে মন ভরা পেট ভরে খায়।
সাদা মিষ্টির কেজি একশো বিশ।
হালার মাথায় কি সমস্যা আছে নাকি? আপনি আমার দুইশো টাকা দিছেন, আমি যদি জাস্ট একটা মিস কল দিয়ে একটা মিস কল দুই লাখ টাকা পাঠাই দিবে।
আচ্ছা দুই লাখ টাকার মিষ্টি কতদিনে বসে খাইবো গো?
হ্যাঁ এই শালা পাঁচ লাখ টাকা এক্ষুনি ফালা।
এটা বিবেক আছে না মেয়ের? পাঁচ পাঁচ লাখ? ওরে তুই আসিস, আমার মাথাটা জানি কেমন ঘুরতেছে।
আরে হালারে কিছু করলাম না, অজ্ঞান হয়ে গেছে। খুন না করে খুনের মামলা খামো। আজকের মতো যাইতাছি, তোর দোলা বাইরে তোল, আবার আমনি।
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই চলে গেছে।